এই কিতাবের মধ্যে পেয়েছি, লাম্মা হাদারা মাউতু আবি বাকরিন, যখন নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকের ইন্তেকালের সময় হলো, ক্বালা আহিব্বাউহু, তার বন্ধু বান্ধব সবাই বলল, নুরিদু আন নাতিয়া লাকা তাবিবা, আমরা চাইছিলাম আপনার জন্য ডাক্তার আনবো। আপনার জন্য কি আনবো? সবাই বুঝতেছেন আমার কথা? নুরিদু আন নাতিয়া লাকা তাবিবা, আমরা চাইছিলাম আপনার জন্য ডাক্তার নিয়ে আসবো। সিদ্দিক তখন জবাব দেয়, ওয়াত-তাবিবু কাদ রাআনি, তোমাদের ডাক্তার দরকার নাই, আমার ডাক্তার তো আমাকেই দেখতেছে। তোমাদের ডাক্তার আমার প্রয়োজন নাই, আমার ডাক্তার যিনি তিনি কে? সবাই জবান খুলে কোন তিনি কে? হুয়া ফাআলুল লিমা ইউরিদ, তিনি যখন যা চান তখন তা করেন। এই মুহূর্তে আমার মৃত্যু লেখা থাকলে তিনি আমাকে মৃত্যু দিয়ে দিবেন, এই মুহূর্তে আমার মৃত্যু না থাকলে দুনিয়ার সব ডাক্তার এসেও আমার কোনো সামান্য উপকার করতে পারবে না। হাসান বসরির নাম শুনছেন? কন না, হাসান বসরি একজন বিশিষ্ট তাবেঈ মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুহাদ্দিস। তার ছেলে বলল, বাবা ডাক্তার হাজির, ডাক্তার ডাক্তার হাজির, একটু আপনাকে দেখবে, চেক আপ করবে। হাসান বসরি বলেন, ওয়াত-তাবিবু ওয়াল মাতবুবু ইয়ামুতান, ও আমার ছেলে, তুমি তুমি কি জানো না ডাক্তারও মরে রোগীও মরে? কে কইতেছে? হাসান বসরি, ডাক্তারও মরে রোগীও মরে। যদি আমি জানতাম ডাক্তার মরে না, তাহলে বুঝতাম তাদের কাছে কিছু আছে। শোনো, ডাক্তারও মরে রোগীও মরে। ডাক্তার যখন অসুস্থ হয় হে ওরে ডাক্তারের কাছে যায়, সুতরাং সে আসছে, কি হইছে? তার কাছে তো কিছু নাই, যা আছে আমার আল্লাহর কাছে। ফাইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমাকে চিকিৎসা করেন কে? জোরে বলতে হবে কে? ও চেন্নাই গেলে হবে না, হবে? সিঙ্গাপুর গেলে হবে না, সিসিইউতে রাখলে হবে না, আইসিইউতে রাখলে হবে না। যখন আমার আপনার মৃত্যু যখন আসবে, এক সেকেন্ড আগেও না, লা ইয়াস্তা লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। মৃত্যু যখন আসবে আসবে, আপনার মৃত্যু সাথে সাথেই আসবে, এর আগেও না পরেও না। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমার আমি অন্তর থেকে ভালোবাসি। আমি যখন আমার চাকরি ছেড়ে দিয়ে যখন হাক্কানিয়ত গ্রহণ করেছি, যারা প্রথমে কথা বলেছে তার মধ্যে একজন বিশিষ্ট আলোচক অত্যন্ত সুমিষ্টভাষী বক্তা, আপনাদের প্রিয় বক্তা হাফিজ কারি মাওলানা শুয়াইব আহমদ আশ্রাফী আতাল আল্লাহ উমরা, তিনি চমৎকার করে তিনি আমার ব্যাপারে কথা বলেছিলেন। আমি মিডিয়াতে কথাগুলো পাওয়ার পরে আমি একটু সাহস পেয়েছি যে হাক্কানিয়াতের পথে যারা কথা বলে তারা তো আমার পাশেই আছে, আমি ওদেরকে পাশে পাবো, ওদেরকে আমি ভরসা পাবো। অত্যন্ত চমৎকার কথা বলেছেন। কি বলে আপনারা অনেকে শোনেন নাই? তিনি আমার পক্ষে কথা বলেছেন। এরপরে গাজী ইয়াকুব ওসমানী আতাল আল্লাহ উমরা ও বারাকাল্লাহু ফি হায়াতি, তিনি বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন। তিনি বলেছেন যদি আমার গায়ে এটা ফোঁটা পড়ে তামাম দেশে আগুন লেগে যাবে। তিনি কথা বলেছেন। আমি অনেক সাহসিকতা পেয়েছি। আমি যখন হাটহাজারী গিয়েছিলাম, সমস্ত হাজারাত ওলামায়ে হাজারাত সকলেই বলেছে আপনি ইস্তেকামাতের উপরে থাকবেন, এক চুল পরিমাণ এখান থেকে বিচ্যুত হবেন না, আপনার বিজয় আল্লাহ পাক দিবেন। ওরা ভাবছিল, মনে করছিল ওই হাসান আজহারির মতো ওদের মতো আমি তওবা করে ফেলবো। আমি বলেছি প্রথম আমি চাকরি ছেড়ে দেব, তাহলে আমার পিছু টান হবে না। কথা কন না কেন? আমি চাকরি না না ছাড়লে হয়তো কোনো একটা তুষামদির কোনো পদ বা চাটুকারিতার কোনো কি থাকতো পদ থাকতো। আমি ছেড়ে দিয়েছি যাতে করে কোনো চাটুকার আমাকে কি করতে না পারে, তাদের পদে পদতলে নিতে না পারে, এজন্য ওটা ছেড়ে দিয়ে আমি শুরু করেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হাক্কানিয়তের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন। আমি জামিয়া ইউনুসিয়ায় বাংলাদেশের প্রসিদ্ধ যতগুলো প্রতিষ্ঠান, ওখানে যাওয়ার পরে আল্লামা সাজিদুর রহমান হুজুর উনি খুব চমৎকার কথা বলেছেন। বলেছেন যে না, আপনি যেহেতু দীর্ঘদিন সেখানে ছিলেন, আপনি যেহেতু এই পথে এসেছেন, আপনি এখন আরো শক্তি আরো মনোবল বাড়ায়া কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি এগুলো ভয় পাই না। যারা আমার ছাত্র লাফালাফি করতেছে, আমি গতকালকে বলে দিয়েছি সে আমার ছাত্র না, আমি তাকে ক্যান্সেল করে দিয়েছি। সে আমার ছাত্র দাবি করতে হবে না, আমি দিয়ে দিছি তাকে, যাও তুমি আমার ছাত্র না। লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ, যার সনদ না থাকে। কদ হাসালা লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু আন শাইখিল হাদিস মুতালিব হুসাইন সালিহি, তার সনদে আমার নামটা প্রথমে লেখা। কথা কন না, সনদে আমার নামটা প্রথমে লেখা। যে সনদ তাকে হাদিসে সনদ দিয়েছি, এই সনদের আমার প্রথম নামটা সে অস্বীকার করেছে। আমি বললাম বাদ তাকে, আমি ক্যান্সেল, আমি তাকে ছাত্র দাবি আর করব না। কথা কন না কেন? বাদ।
এদের এদেরকে ছাত্র দাবি করলে আমার কি হয়? লজ্জা হয়। যার তেলাওয়াত শুদ্ধ না, এবারত বিশুদ্ধ পড়তে পারে না, দরকারটা কি আমার সমস্ত বড় বড় আলেমদেরকে ছাত্র দাবি করে? যত বড় হুজুর। আল্লাহ আমাদের সকলকে হাক্কানিয়তের পথে দ্বীনের জন্য কবুল করেন। আমি আর কথা বলছি না। আমি বিশেষ করে আশরাফী সাহেবের কাছে দোয়াও চাই। উনি তো আপনাদের ময়দানে অনেক পুরাতন আলোচক, আমরা তো মাত্র অনুপ্রবেশ করছি। আমরা যেন এই দ্বীনের পথে মিলেমিশে একসাথে সারা দেশে হাক্কানিয়তের জন্য লড়াই করতে পারি, জিহাদ করতে পারি, দাওয়াতের ময়দানে এই আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে খেদমত করার তৌফিক দান করেন। আমি দোয়া চাই, সকলকে দোয়া করি। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের গত বছর যিনি প্রধান বক্তা হিসেবে ছিলেন হযরত মাওলানা হাফেজ কারি শুয়াইব আহমদ আশ্রাফী সাহেব যথাসময়ে আমাদের মাঝে চলে আসছেন।
সম্মানিত উপস্থিতি, আমরা নিশ্চয় অবগত আছি প্রতি বছর নিয়ে এই ঐতিহ্যবাহী মাধবপুর কবরবাসীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। ইনশাল্লাহ এবছর পনেরোতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে মাহফিল কমিটির পক্ষ থেকে মাহফিলের চোদ্দ বছর যে মাহফিল হয়েছে তার কিছু হিসাব, গত বছর মাহফিলের হিসাব দেওয়ার জন্য আমি ভাই মোহাম্মদ ভাই মোহাম্মদ আব্দুল হক সাহেবকে মাহফিল কমিটির পক্ষ থেকে দু এক মিনিটের মধ্যে হিসাবটা শেষ করার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, মাধবপুর কবরবাসীর ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবগত আছেন যে পনেরোতম মাহফিল চলতেছে। তো তেইশ সালের মাহফিলের একটা হিসাব আপনাদেরকে দেই। তেইশ সালে আমাদের মাহফিলের কালেকশন হয়েছে।